নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন 2025। বাণিজ্য সম্মেলনের প্রথম দিনের সাফল্য, 91,000 কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব বিজিবিএস সফল বলে দাবি মুখ্যমন্ত্রীর। বহু দেশ মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়েছেন, জাপান থেকে বিশেষভাবে আমন্ত্রণ জানানো হয়েছে। রাজ্যের বিভিন্ন পরিস্থিতির জন্য অনেক সময়ই যেতে পারেননি, রাজ্যের স্বার্থেই এবার বিদেশের আমন্ত্রণ রক্ষা করবেন মুখ্যমন্ত্রী। এই প্রথম 20টি দেশ এই সম্মেলনের সহযোগী হয়েছে। 40টি দেশের প্রতিনিধি এসেছেন। প্রথম 7টি সম্মেলনে মোট 19 লক্ষ কোটির বিনিয়োগ প্রস্তাব এসেছে। 13 লক্ষ কোটি টাকার প্রকল্পের কাজ হয়ে গিয়েছে, বাকি 6 লক্ষ কোটি টাকার প্রকল্পের কাজ অগ্রসর হওয়ার পথে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী। টাটা গোষ্ঠীও রাজ্যে বিনিয়োগে আগ্রহী। কলকাতা থেকে ইউরোপে সরাসরি বিমান পরিষেবা চালু করার জন্য অনুরোধ টাটা গোষ্ঠীকে, উত্তর ইতিবাচক দাবি করেন মুখ্যমন্ত্রী। রাজ্যের ভালো কাজ নিয়ে গর্ব করুন, বিরোধীদের উদ্দেশ্যে বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের। Bureau report, Bangobbarta.
নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।